শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। কাজল অঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আমি ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিলাম। তারপর হচ্ছে আমার মেয়েটাকে নিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। কারণ কী বলতো, ওকে ও হচ্ছে না বড় ব্রাশ নিয়েছে, দেখো ছোটো ব্রাশটা নেয়নি, কারণ ছোটো ব্রাশটা ও নিতে চায় না। মানে দেখবে বড় মানে ছোটোরা সব বাচ্চারা সবসময় দেখবে বড়দের জিনিসই নিতে চায়। তাই তারপর ওকে আমি আমার ব্রাশটা দিয়েছি। আমার দুটো যেহেতু ব্রাশ ছিল তাই আমি আমারটা করেছি আর ওকেও ধরিয়ে দিয়েছি। তো তারপরে ব্রাশ ট্রাশ করে ওকে আমি খাইয়ে দিয়েছি। খাইয়ে টাইয়ে তারপর হচ্ছে আমি রান্না করে চলে এসেছি। কারণ হচ্ছে ও একটু ভাতটা বসিয়ে দেবো, কারণ কাজে যাবে বলেছে ও, তাই দিয়ে ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। এই পাশে দেখো, পাশের উনুনে আমি ডালটা বসিয়ে দিয়েছি আগে, তারপরে হচ্ছে পাশে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু গ্যাসেই রান্না করেছি, মানে উনুনে এখন রান্না করবো না আজকে, মানে উনুনের চুলায়, তো তাই ভাবলাম একটু গ্যাসেই রান্না করি। তাই দুই পাশে দুটো রান্না করিয়ে দিয়েছি। যদি কোথাও যাওয়ার থাকলে তাহলে তাড়াতাড়ি করেই রান্নাটা আমরা মানে বেশিরভাগ কমপ্লিট করে নিই। আর যদি না যাই কোথাও তাহলে আস্তে আস্তে করে ধীরে ধীরে মানে রান্নাটা করি। যেহেতু আজকে হচ্ছে সোমবার, তো সোমবারে তো আমাদের নিরামিষই হয়, তো বেশি কিছু করব না, সিম্পল রান্নাই করব। তো আজকে করব হচ্ছে পালং শাকের ঘ্যাট, মানে ছোটো পালং শাক এটা, মানে মশলা দিয়ে একটুখানি ইয়ে করে দেবো। আর হচ্ছে বড়ি দিয়ে আলুর তরকারি করব, আর একটু ডাল থাকবে, আর বেগুনি ভাজা। বেশি কিছু আর করব না, এইটুকুই। তো আমি দেখো সবজিগুলো কাটতেও বসে গেছি। তো আগে আমি আলুটা কেটে নেবো, তারপরে হচ্ছে পালং শাকটা কাটবো।
পালং শাকটাকে আমি বালতিতেই রেখে দিচ্ছি, কারণ জায়গাটা মানে ভালো করে ওটা যাতে পরিষ্কার করে ধুতে পারবো। কী বলতো, পালং শাকের মধ্যে না এত বালি থাকে, তাই আমি ভাবলাম যে বালতিতে রেখে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ বড় জায়গায় তুলে না ওটা ভালো করে পরিষ্কার করে ধুতে পারবো। তো তারপরে আমি হচ্ছে পালং শাকটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছিলাম। তো এসে দেখছি আমার ভাত হয়ে গেছে। তো ভাতটাকে আমি এখন ফ্যান ঝরে নেব। তো আমি এখন হচ্ছে করব হচ্ছে ডালের বড়া। তো এই দেখো আমি মানে কড়াই দুই পাশে দুটো কড়াই বসিয়েছি, আর এই যে আমি এটা দিচ্ছি না, এটা হচ্ছে মুসুরি ডালের বড়া। এটা সেদিনকে তোমাদের দেখিয়েছিলাম না, আমি নিয়ে এসেছি, তো ওটারই বড়া করব। তো হচ্ছে এই ডালটাকে আমি ভালো করে বেটেছি, মিক্সিতে করেছি, শিলনোড়ায় আর বাটিনি। তো ডালে মানে ডালটাকে ভিজিয়ে রেখে এক দু ঘন্টা, তারপরে হচ্ছে এই বড়া দিয়েছি, মানে ধরো একটু আদা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে একটু ভালো করে বেটে নিয়েছি। তারপরে কড়াই ধরো দিয়েছি, এটা আমি নামিয়ে মানে এটাই আমি রান্না করবো, মানে আলু দিয়ে একটু তরকারি করে দেবো। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছে তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আগের থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে থেকো সবসময়, তোমাদের তোমরা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। তো তারপরেই দেখো আমি পাশে উনুনে আমি পালং শাকের মানে পালং শাকটাও বসিয়ে দিয়েছি, যাতে আমি বললাম তাড়াতাড়ি করে নেবো একটু রান্নাটা। তো দেখো আমার বড়াটাকে আমি লাল লাল করে ভেজেও নিয়েছি। কী বলতো, বড়াটাকে লাল লাল করে ভেজে নিলে না বেশি ভালো লাগে খেতে, মানে রান্নার সময় একটুখানি জলে ফুটিয়ে একটু দিয়ে তারপর নামিয়ে দিলে ব্যাস ভালো লাগবে। তাই ভালো করে আমি কড়া করে ভেজে নিয়েছি।
তো দেখো আমি কড়াইয়ের মধ্যে প্রথমে দিলাম শুকনো লঙ্কা আর একটু জিরে আর একটুখানি পেঁয়াজও দিয়ে দিয়েছি। আজ সোমবার যেহেতু আমরা নিরামিষ বলতে কী বলো তো, আমরা হচ্ছে পেঁয়াজ আদা রসুন খাই, শুধু মাছ মাংসগুলো খাই না। এই হচ্ছে আমাদের নিরামিষ। তো আলুটা দিয়ে ভালো করে আমি লাল লাল করে ভেজে মশলা দিয়ে কষে নেব। তো দেখো তারপরে আমার ফুটে গেছে, তো আমি বড়াগুলো এক এক করে দিয়ে দিলাম। এরকম করে একদিন অবশ্যই রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই বলো তোমরা। তারপর ওই পাশে পালং শাকের ঘ্যাটও হয়ে গেছে, তো ওটাকেও আমি নামিয়ে নেব। আগে যেহেতু আমি পালং শাক খেতাম না, তো এখন দেখি মানে নিজে রান্না করি তো মানে এখন বেশ ভালো লাগে খেতে, তো খাই আমি এখন। আগে খেতাম না, বিয়ের আগে তো অনেক কিছুই খেতাম না, তো এখন শ্বশুরবাড়িতে এসে অনেক কিছু খেতেও হয় আর কি। তো দেখো তারপরে হচ্ছে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি গ্যাসটাকে ভালো করে মুছে নেব।
তো এই দেখো ঘুম থেকে এখন উঠে গেছে।
তো দেখো আমি স্নান টান করে চলে এসেছি।
এইদিকে দেখাও বাবা, তুমি এদিকে দেখাও, এইদিকে অঙ্কিতা, এই এই দেখো ঘুম থেকে উঠে গেছে, ওর স্নান টান হয়ে গেছে, ওকে এখন খাইয়ে দেবো।
দেখো আমার মেয়েকে না এসে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম ওকে স্নান টান করে। তো স্নান টান করে ঘুম পাড়িয়ে দেখো ঘুম থেকে এখন উঠে গেছে। উঠে ওকে আমি এখন খাইয়ে দেবো যেহেতু, তারপর আমাদের জন্য এই দেখো নিয়ে এসেছি, ওকেও খাইয়ে দেবো আর আমরাও খেয়ে নেবো।
তো তারপর দেখো আমরা না ভাত নিয়ে চলে এসেছি। তো আজকে আমি দেখালাম তোমাদের কী কী রান্না করেছিলাম। এই দেখো এটা হচ্ছে বেগুনি ভাজা, এটা মশলা দিয়ে পালং শাকের মানে ইয়ে করেছি চচ্চড়ি, মানে আর কি ভাজা টাইপের। এটা ডাল, একটু পাঁপড়, আর হচ্ছে ডালের বড়া দিয়ে আলুর তরকারি। এটা হচ্ছে ওর আর এটা হচ্ছে আমার। আর এখানে আমি এখানে তো আমি সেম নিয়েছি। এটা হচ্ছে বেগুন ভাজা, এটা হচ্ছে পালং শাকের চচ্চড়ি, আর এটা হচ্ছে হলো কি বরবটি আলু কলা দিয়ে, আর ওটা হচ্ছে ওই একই, আমি ডাল নিয়ে নিই।
তো দেখো তারপর আমরা হয়তো খেতেও বসে গেছি। তো তোমাদেরকে আমি তো বলেছি যে বেগুন ভাজা করেছিলাম, ওই বড়ি আলুর তরকারি বা পালং শাক আর পাঁপড় ভাজা আর ডাল। যেহেতু আমি ডাল খাই না ওকে দিয়েছি, কারণ ও বলেছে যে আমি আগে বসে খাবো, ও পরে খাবে যেহেতু তাই। তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে দেখো দেখো ও ঘুমাবে না, কারণ ও তো ঘুম থেকে উঠে গেছে, তাই ও এখন আর ঘুমাবে না। তো এখন ছাতাটা পেয়েছে ওরা, ছোটো ছাতা, তো ওটা নিয়ে দেখো ও খেলছে, এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে একবার, ও ও আর ঘুমাবে না এখন।
আবার সেই রাতে, কারণ একবার যদি ও দুপুরবেলা ঘুমিয়ে নেয় না তাহলে আর রাতে ঘুমাতে চায় না ও, তার জন্য আবার। তারপরে দেখো আমাদের বাড়ির পাশে না মেলা হচ্ছে, তো তাই আমরা সবাই মিলে মেলায় এসেছি। অনেকেই এসেছি, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আর সবাইকে আর নেওয়া হয় না। তো এই দেখো আমি আর আমার মেয়ে। আর এই মেলাটা হচ্ছে বুদ্ধদেবের, মানে বুদ্ধদেবের মন্দির। আমাদের বাড়ির চার পাঁচটা বাড়ির পাশে হচ্ছে মেলাটা। আর দেখো চারপাশ দিয়ে ঘিরে সেই ইয়ে করে, তার মাঝখানে বুদ্ধদেবের মন ঠাকুর রাখা আছে। আর ওখানে ঘুরে ঘুরে তোমাকে রাস্তা নিজে মানে নিজেকে রাস্তা খুঁজে যেতে হবে। তো তারপরে হচ্ছে আমরা প্রথমে হচ্ছে আগে মেলায় ঢুকবো, তারপরে এসে এর ভেতরে ঢুকবো। আগে আগে মেলাটা আগে ঘুরে এসে তারপর বাড়ি যাওয়ার আগে এখান থেকে ঘুরে তারপরে একবারে বাড়ি চলে যাব। তাই আগে আমরা সবাই মিলে ভাব বললাম যে মেলায় আগে ঘুরে আসি, তার জন্য। তো দেখো আমরা মেলার ভেতরে চলে এসেছি। আর এটা হচ্ছে মানে মন্দির করাই আছে যেহেতু ওইগুলোই। তো এই দেখো এখানেও আছে, ওই যে ওইখানে লেখা আছে। আমি এখানে এমনি মানে পুজোর মানে এই মেলাটা হওয়ার আগেও অনেক কবার এসেছি, তো মেলার সময় এসেছি। তারপরে ওই যে দেখো ওখানে ছোট্ট একটা স্টেজ করা আছে, ওখানে না ওখানে গান টান হচ্ছিলো, কিন্তু আমরা শুনিনি। আমার মেয়ে ওখানে যেহেতু শুনতেও দেবে না, ও ভীষণ বদমাইশি করছিল, তাই আমরা শুধু মেলায় ঘুরে চলে এসেছি। আমরা অনেকক্ষণই ছিলাম, প্রায় এক দুই দুই তিন ঘন্টার মতোই ছিলাম, মানে বাড়ির পাশে বুঝতেই পারছো, তাই অনেকক্ষণই ছিলাম। তো মেলা হচ্ছে বেশি বড় হয়নি, মেলাটা হচ্ছে ছোটোর মতোই, মানে ছোটোখাটোর মধ্যে বসেছে। তো এইখানে দেখো এখানে কোল্ড ড্রিঙ্কসের মানে অনেক রকমের মানে শরবত এরকম আর কি বিক্রি হচ্ছিলো। যেহেতু আমার ঠান্ডা লেগেছিলো, গলা বসেছিলো না, এই জন্য আমি আর কিনে খাইনি। শুধু মেলাতে গিয়ে না আমি ফুচকা খেয়েছি আর পাঁপড় খেয়েছি। আরও একদিন যাব অবশ্যই মেলাতে, একদিন বাড়ির পাশে তো দুই তিনবার যাওয়াই যায়, তো একদিন মানে প্রথম দিন এটা, তো পরেও একদিন অন্য একদিন যাব।
আমরা না অনেক আগেই চলে গেছি, সবার প্রথমেই চলে গেছি, মানে সাড়ে সাতটা মানে সাতটার সময় চলে গেছি। তাই ভাবলাম যে অনেকক্ষণ থাকবো, সাতটায় গিয়ে সাড়ে নটার দিকে বাড়ি এসেছি আমরা। তো ভাবলাম যে প্রথমেই গেছি, তো ওখানে লোকজন কেউ বেশি ছিল না। যখন আমরা বাড়ি আসছিলাম তখন অনেক ভিড় ছিল। মানে মেলাতে বেশি কিছু মানে জায়গাটাও সেরকম ছোটো তো, তাই বেশি কিছু বসেনি। ওই বাচ্চাদের খেলনা টেলনা এইটুকুই বসেছে। এটা হচ্ছে আগের বছরও হয়েছিল, মানে গত বছরে, তো মানে এটা নিয়ে হচ্ছে দুবার হলো। তারপরে দেখো এই মেলায় না শুকটি মাছ, কে শুকটি মাছ এই বিক্রি হয় দেখছি। তো এখানে দেখো অনেক রকমের শুকটি মাছ রাখাও ছিল। তাই ওই যে ওই দেখো, যেহেতু আমি নাম জানি না শুকটি মাছের, তো ওগুলো বিক্রি হচ্ছিলো, তাই আমি একটু ক্যামেরাও করে নিলাম। তো মেলার এই পাশের দিকেরটা বসেছে, তা অনেক এদিকেও বসেছিল। এইদিকে ওরা পাটিসাপটা, ভাপা পিঠে, চিকেন কাবাব কী সব অনেক কিছু বিক্রি করছিল। তো তারপরে হচ্ছে আমরা মেলা হচ্ছে বাড়ি, এখন বাড়ি যাব, তো তার আগে আমরা এই ভেতরে ঢুকবো। এটা হচ্ছে সেই বুলবুলাইয়ার মতো, বুলবুলাইয়া করা হয়েছে। তো এটার মধ্যে হচ্ছে মানে ঢুকতে হবে, মানে নিজেকে মানে রাস্তা চিনে ওই মন্দিরের ওই মানে ঠাকুরটা যেখানে রাখা রয়েছে ওখানে যেতে হবে। তো আমরা এখন যাচ্ছি এরকম করে। প্রথমে না যেতে যেতে রাস্তা ভুলেই গেছিলাম, তারপরে খুঁজে খুঁজে চলে এসেছি। এই দেখো মানে কোন দিকে যাব বুঝতেই পারছিলাম না। তারপরে একজন বলেছে যে এই দিক দিয়ে আসো, তো আমরা আবার ওই দিক দিয়ে ঘুরে ঘুরে তারপর গিয়ে গিয়ে শেষমেশ অবশ্যই ঢুকতে পারলাম পরে। তো অনেকক্ষণ পরে ঢুকেছি জানো। তো এদিকে গেলে ওদিকে ভুলে যাচ্ছে, এদিকে গেলে ওদিকে ভুলে যাচ্ছি। তো যেতে যেতে তো দেখো ফাইনালি আমরা এখানে চলেও এসেছি। চলে এসে এই দেখো। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
আমাকে তো নাকছে চাপ দিস না।